আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে পায়রাগুলো দেখছেন, এগুলো আমার দেশের পায়রা না, এগুলো বাইরেকার পায়রা। এগুলো বাইরে থেকে এসেছে পায়রাগুলো সব। এগুলো কালসিরা লাইনের পায়রা আছে। পায়রাগুলো কোয়ালিটি দেখুন। পায়রাগুলো সেলের জন্য দেখাইছি, কারোর যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন। স্ক্রিনে নম্বর দেওয়া আছে। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দুটো কালো সবুজ আছে বিহারি, ছোটো ঠোঁটের। অনেকেই চাই ছোটো ঠোঁটের পায়রা। এই দুটো বিহারি সবুজ ছোটো ঠোঁটের, এই যে নর, ওই একটা মাদা, জোড়া রানিং আছে, ছোটো ঠোঁটের পায়রা। এটা হচ্ছে বিহারি সবুজ গম ঠোঁটের পায়রা ওটা। কার যদি লাগে অবশ্যই স্ক্রিনে নম্বর আছে, কল করে নেবেন। কালদমাও আছে, এই যে দুখানা কালদমা আছে, কালশিরা আছে, কালদমা দুখানা আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নম্বর আছে, কল করে নেবেন। পায়রা অনেক পায়রা আছে, পায়রাগুলো সব ছাড়বো। এই যে খাঁচা লোড আছে পুরো, পায়রা আপনাদেরকে দেখাবো। অনেক পায়রা আছে, প্রচুর পায়রা আছে। এই পায়রাগুলো বাইরেকার পায়রাগুলো আগে দেখাচ্ছি। পায়রাগুলো দেখুন, কারো যদি পছন্দ হয় স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করে নেবেন। প্রতিটা পায়রা জোড়া আছে, প্রত্যেকটা পায়রা জোড়া আছে। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনশট মারবেন, পাঠাবেন। আমার কাছে জোড়া ফটো আছে, স্ক্রিনশট মারে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। কারোর যদি পছন্দ হয় অবশ্যই কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখাচ্ছি। পায়রাগুলো সবগুলো আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি। প্রচুর পায়রা আছে ঘরে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে জোড়া রানিং আছে, এই যে পায়রা দেখুন, মোটামুটি আশি নব্বইটা পায়রা আছে। পায়রা খুব ভালো ভালো কানেকশানে পায়রা আছে। দেশি গিরিবাজ আছে, কালশিরা লাইনে পায়রা আছে। এই যে দেখুন, পায়রাগুলো সেলের জন্য দেখাচ্ছি। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখাই। দুটো বিহারি সবুজ আছে, কালো সবুজ। পায়রা খুব ভালো ভালো রেজাল্টের পায়রা আছে। নিচের থেকে বাজিও হবে, সড়কে বাজির পায়রা পেয়ে যাবেন। এই যে সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। পায়রাগুলো দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্যে। পায়রাগুলো সেলের জন্যে দেখায়, এখান থেকে পায়রা বিক্রি করা হয়। যদি ভালো লাগে ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এই যে এটা ডিমে তাড়া আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে, সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। এখান থেকে পায়রা সেল করা হয়। এই যে এই পেয়ারটা একটা আছে গম ঠুটের, বিহারি সবুজ বলে। এই যে ভালো ভালো লাইনে পায়রা আছে, কেউ চাইলে নিতে পারে। স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করে নেবেন। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে নম্বর দেওয়া আছে, আমাকে বলবেন, জোড়া জোড়া ছবি পাঠিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপে, দেখবেন, যদি ভালো লাগে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্যে। ওই যে কিছু পায়রা ডিমে তাড়া আছে, সব মুর্শিদাবাদের গিরুয়া লাইনে পায়রা আছে, কালসিয়া লাইনে পায়রা আছে, ভালো ভালো পায়রা আছে, অনেক পায়রা আছে। পায়রাগুলো আপনাদেরকে ছেড়ে দেখালাম সবগুলো। আর কিছু খোপের মধ্যে আছে, যেগুলো খোপের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো অলরেডি সেল হয়ে গিয়েছে, এগুলো পার্সেল করা হবে। মালগুলো কালকে যাবে, আটখানা মাল আছে দুজনের, পার্সেল হবে কালকে। ওই যে খাঁচাতে, উপরকার খাঁচাতে একটা আছে, ওই একটা এখানে আছে। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, ভিডিও বানাইতে পারিনি খুব, ভিডিওটা বানাবো বানাবো করে। পায়রা খুব ভালো ভালো লাইনে পায়রা আছে। এই যে পায়ে পর দেওয়া জাগ, নিচে থেকে একদম বাজে আছে, ভালো সড়কে বাজে আছে নিচে থেকে। এই যে এরকম পেয়ার দু পেয়ার আছে, ভালো বাজের পায়রা। এই যে এক পেয়ার, এই একটা, এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো লাইনে পায়রা আছে, সব গিরিবাজ পায়রা মুর্শিদাবাদের, বিস্কুট কালারের আছে। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নম্বর আছে, কল করবেন। পায়রাগুলো সেলের জন্যই দেখাই, এখান থেকে পায়রা বিক্রি করা হয়, ভালো ভালো লাইনে পায়রা আছে সব।